আমি এইচ এম মেহেদি হাসান বলতেছি। আমিও প্রাইমোডিয়াল লিমিটেডে আছি planning অফিসার হিসাবে। গত চার মাস আমি এখানে BGMI ইনস্টিটিউশনে work study, G S D, lean manufacturing এই বিষয়গুলোর উপরে চার মাসের কোর্স করছি। ওভারঅল যদি বলি, কোর্স আউটলাইন থেকে শুরু করে এখানে যারা টিচাররা ছিলেন সবই জব ওরিয়েন্টেড ছিল। এখান থেকে যা শিখছি আমি আমার জব লাইফে সেগুলো ইমপ্লিমেন্ট করব এবং আশা করি এখান থেকে যা শিখছি, অ্যাচিভ করছি, সেগুলো আমার জব লাইফে অনেক বড় একটা রোল প্লে করবে। টিচারদের কথা যেটা বলবো, টিচাররা এখানে যারা ছিলেন তারা ভাস্টলি এক্সপিরিয়েন্সড। তারা তাদের অভিজ্ঞতা, তাদের জ্ঞান আমাদের সাথে এখানে শেয়ার করেছে। আমরা তাদের কাছ থেকে সেগুলো নেওয়ার চেষ্টা করেছি এবং তারা অনেক ভালোভাবে আমাদেরকে টিচিং দিয়েছে। আশা করি এগুলো আমাদের জব লাইফে অনেক বড় একটা রোল প্লে করবে। সব মিলিয়ে ইনস্টিটিউশনের পরিবেশ ভালো ছিল, যথেষ্ট তারা কোঅপারেট করেছে, সাপোর্ট দিয়েছে আমাদের জব লাইফে যাতে এই বিষয়গুলো আরও ভালোভাবে কন্ট্রিবিউট করতে পারে, কাজে লাগে। তো সব মিলিয়ে ভালো ছিল কোর্সটা। Thank you.